Hello guys,
Welcome back to our new vlog.
আমি টুসি, তোমরা দেখছো debutusi vlog।
আমি দেবু।
তো আমরা এখন সাজুগুজু করে বেরিয়ে পড়েছি, তারকেশ্বর বাজার করব। দেবু মাইনে পেয়েছে রিসেন্টলি, ওর টাকাগুলো খসাতে হবে। বাজার করে তারপরে একজন স্পেশাল অতিথি আমাদের বাড়িতে আসবে, তাকে আনতে যাব। নিয়ে আসার পর তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করব। আগে বাজারে যাই, বাজারে কি কি হয় না হয় তোমরা দেখো, তারপরে আবার বাড়িতে এসে ভিডিও কন্টিনিউ করবো। আর আমাদের নতুন অতিথিকে সেটাও তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো এখন বাজারে যাই। ইয়ে করবে কি বলে বলছি
এই তুই 500 দিচ্ছিস আমাকে, এটা আমার বল হ্যাঁ।
মাপো।
ও মাঝখানে ঢুকে গেল না, মাঝখানে আমিও কনফিউশন হয়ে গেছি। তুই বললি
বাজার করতে এসেছে, বাজার।
ইয়েস ইয়েস,
নেই হয়তো 500 হয়ে যাবে।
রিটার্ন
আবার 30 টাকা, শসা 50 টাকা কিলো।
আনাজের বাজার করা হয়ে গেছে, এবার কিন্তু
A few inches later.
Finally নতুন অতিথি নিয়ে চলে এসেছি বাড়ি। আর এই যে আসুন আসুন, সাগো যাও সাগো যাও সাগো যাও। নতুন অতিথি এসেছে,
সাতটা বাজে মা।
এই নতুন অতিথিকে ভালো করে দেখিয়ে দাও। এই হচ্ছে আমাদের নতুন অতিথি ডোগো। ডোগো খুব খুশি খুশি হয়েছে। ডোগো
সরে যা তুই আমার কাছ থেকে, সরে যা দেবো।
ডোগো খুব খুশি হয়েছে দেখছি।
সর,
ডোগো সরে আজকে সরে যা,
লাইটটা জ্বালাবো।
লাইটের সুইচ ওখানে বন্ধ। খুব খুশি হয়েছে তো।
এটা বার কর,
বিছানা চলে এসছে
ওপরে তুলে রাখ।
আমাদের গোপাল। ডোগো ডোগো ওই
মাসি বাড়ি এসেছে,
হুম
মাসি বাড়ি ঘুরতে এসেছে।
জায়গা
মানিয়ে গুছিয়ে নাও, ভুল ত্রুটি হলে ক্ষমা করো।
একটু জল দে, বাইরে থেকে এসছে জল দে। এখনো ব্যাগ আছে একটা, তাই তো? জামা কাপড়গুলো দিয়েছে তো? এই যে আমাদের ছোট্ট গোপাল,
গপু নিজের বাড়ি থেকে চলে এসছে বলে মুখটা শুকনো হয়ে গেছে।
জল দাও জল। তো আমরা এইমাত্র এলাম, একটু ফ্রেশ ফ্রেশ হই, ঠিক আছে? তারপরে তার সাথে দেখা হচ্ছে, চলো। তো এই জাস্ট স্নান করলাম, এদিকে মা গোপালকে খেতে দিল, এই যে আম আর গুজিয়া খেয়ে দিচ্ছে, খেয়ে নাও, আমরা পরে খাবো। এই গোপালের লাড্ডু চুরি করে খেয়ে নিয়েছে। গোপাল এক চোর, এ তার ওপর চোরের ওপর বাটপাড়ি করেছে, লাড্ডু চুরি করে খেয়ে নিয়েছে। ঘরে রাখা ছিল, গোপালের জন্য এনে রাখা ছিল, যে টুকটুক করে যে চুপি চুপি যেয়ে লাড্ডুর প্যাকেটটা সমেত নিয়ে খাটের তলায় এসে খেতে লেগে গেছে। চোরের ওপর বাটপাড়ি, ঠিক আছে? যাই হোক, এর উপরে দেখা হচ্ছে, চলো। এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম, আর তুলসী এখন এদিকে খাচ্ছে, আর মা ওদিকে গোপালকে ঘুম পাড়াবে। এই খাটের তলায় ঘুমাবে, আর এই যে বিছানায় ঘুমাবে। জলটা দিয়ে চাপা দিয়ে রাখতে বলেছে। ঘুমিয়ে পড়ো, বিকেলবেলা আবার দেখা হবে, ঘুমিয়ে পড়ো, গুড নাইট।
ঘুমিয়ে পড়ো।
তো এখন বাজে 5:30। এই ঘুম থেকে উঠলাম, উঠে দেখি ইনি তো ঘুমোননি। তো উঠে দেখি আমাদের গোপালও উঠে পড়েছে ঘুম থেকে। ঘুম থেকে উঠে এখন বসে আছে। এই যে দেখি, গুড ইভিনিং। এই যে ঘুম থেকে উঠে বসে আছে। আর এই তো ঘুম হয়নি, এই নিশাচর নিশাচর, তারপরে দিনচর, সবই চর। ঘুম ফুম চোখে নেই এর, শুধু খেতে পারলে আর কিছু চায় না। দেখো না, ওই খাবি কিছু খাবি? দেখো খাবি, খিদে পেয়েছে তোর? খিদে পেয়েছে? লেজ পোঁত সব নাড়ছে, দেখো না, খিদে পেয়েছে তোর? কিছু খেতে হবে না। এই কি আছিস?
কোনো ভিডিও করার নামে তো নেই, শুধু পাকামোগুলো মারে, আর কোনো কাজকর্ম নেই ওর।
এই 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 এই
ঠিক আছে, কি হলো?
কি বলছি, কি বলছো আমার নামে?
ও কিচ্ছু বলেনি। এখন কুরকুরে খেতে ইচ্ছে করছে আমার, আমি যাচ্ছি আমার কুরকুরে খেতে খেতে, কুরকুরে কিনতে আমার ইচ্ছে করছে, আমি কুরকুরে কিনতে যাচ্ছি, খাবো।
কি আমার কি গো, কি গো,
অত আহ্লাদ করতে হবে না, কি গো নেই, কি গো জলে। ঠিক আছে, কুরকুরে খাবো, কুরকুরে। আমি কুরকুরে খাবো। হয় নাকি কুরকুরে? দুদিন তোকে কুরকুরে। ওকে, কুরকুরে খাবে, কুরকুরে। Two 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 two. এনে ধর তোকে।
দাও
কি বলছিস তখন?
দাও বলছি, দাও
কি বলছিলিস? ওইসব হবে না। বল কি বলছিলিস? ক্ষমা চাই, ক্ষমা।
দাও। কিসের
ওই যাহা বলেছি ভুলে বলেছি, কি একটা বলছিলিস?
কি বলেছি সেটা তো বলো আগে। কি কি বলেছি তোমার মনে নেই?
আমার তো ভুলে গেছি।
তাহলে বলো, তাহলে আমি স্বীকার করবো।
কিছু ভুল কথা বলেছিস, ক্ষমা করে দিলাম বাচ্চা মেয়ে, ক্ষমাই করে দিলুম।
না, কিছু ভুল কথা বলো না, কিচ্ছু খবর কোনো ক্ষমাই চাইনি আমি, আমি কোনো ক্ষমাই চাইনি।
এনে পাথর এনে ক্ষমা চেয়েছি।
হ্যাঁ আমাকে
কুরকুরে খাই আর তোমরা এনজয় করো। চলো আবার পরে দেখা হচ্ছে। এবার রিলস দেখতে দেখতে, কি রিলস দেখছিস রে ওটা? উঠছে কিন্তু। রিলস দেখতে দেখতে কুরকুরে খাচ্ছে। তাকে
ওই ইয়ে রিলস বেরিয়েছে, নতুন একটা গান বেরিয়েছে না তামান্নার, নতুন একটা গান বেরিয়েছে, ওইটার ভিডিও।
দেখো দেখো একটা কুরকুরে দে।
না
তো কুরকুরে খেতে খেতে সন্ধ্যা হয়ে গেছে, আর আমি বেরিয়ে পড়েছি তারকেশ্বর। আর একটু সেদিকে সন্ধ্যা দিচ্ছে, এই তো টুসি সন্ধ্যা দিচ্ছে আর আমি বেরিয়ে পড়েছি তারকেশ্বর। তো ও সন্ধ্যাটা দেওয়া হলে তারপরে বেরিয়ে যাবো, কারণ সন্ধ্যা দেওয়ার সময় বাড়ি থেকে বেরোতে নেই, তাই তো? আমি যতদূর জানি আমার জ্ঞানে এটাই বলে, তাই তো নাকি? ও সন্ধ্যা দিচ্ছেন না, ঠিক আছে দিয়ে নিক, তারপরে পরে কথা হচ্ছে, বাকি কন্টিনিউ করবে ভিডিওটা। তো টুসি এখন সন্ধ্যা দিয়ে ছোট্ট গোপালকে খেতে দিচ্ছে, আমাদের গোপালকে
খেয়ে নাও বাবা।
খেয়ে নাও। তো গোপাল খাক, গোপালে গিয়ে তাকিয়ে বসে আছে, আর আমি তারকেশ্বর যাই, অনেকক্ষণ ধরে যাই যাই করছি। চল আসছি, গুড নাইট। বাকি ভিডিওটা আবার টুসি কন্টিনিউ করবে, মনে থাকে যেন।
কি আমি বোতল পরিষ্কার, এই কি বলে জল তুলবো, কন্টিনিউ করবো, জল তুলবো যেটা।
হ্যাঁ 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 হ্যাঁ, সবই কন্টিনিউ করবি। চল আসছি, গুড নাইট, টাটা।
তো সন্ধ্যাবেলা দেবু বেরিয়ে গেছে, আর এখন আমার কাজ, আমি জল টল তুলে এবার গোপালকে শুইয়ে দিয়েছি। আর এখন হচ্ছে রাতের খাবারের আয়োজন। এই যে মা বলল যে রুটি পরোটা কিছু করতে হবে না, একটু গোলা রুটি কর, ওই জন্য এই যে আটা গুলে গোলা রুটি করতে শুরু করে দিয়েছি। আর এই যে পণ্ডিত মশাইয়ের এখন খাবার টাইম হয়েছে, মানে 8:30টাই বাজছে, তো সেই জন্য হতে দিয়ে আমার রান্নাঘরের সামনে বসে আছে, তাই তো? তাই তো? এই কানটা কেমন খারাপ হচ্ছে। খিদে পেয়েছে তোমার? খিদে পেয়েছে? খাবার টাইম হয়ে গেছে, খিদে পেয়েছে? লেজ নাড়াচ্ছে, এই দেখো। তো চলো আমি খাবারটা বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে, আর ও ফিরুক তারপর। তো এখন বাজে রাত 10টা, আর আমরা খেতে বসে পড়েছি। অবশেষে এই মহান ব্যক্তির মানে পদার্পণে বাড়িতে আসার পরে যে আমি কৃতজ্ঞ হয়েছি, কি বলে না কৃতজ্ঞ নয় সরি, উপকৃত হয়েছি, তার পরিপ্রেক্ষিতে উনি আমাকে এই যে খাওয়ার সুযোগ করে দিচ্ছেন, আমি খুবই খুশি হয়েছি। কারণ আমাকে বাড়ি থেকে বলে গেল যে আমি 9টার মধ্যে বাড়ি চলে আসবো, 8:30 9টা, কিন্তু এখন উনি 9:40 বাজে, এই সরি 35 বাজে তখন ঘরে ঢুকেছেন। আবার এসে আমাকে ঘড়ির টাইমিং দেখাচ্ছেন যে এটা 9টা, এটা PM, এটা AM।
হ্যাঁ, তুই তো বলছিস, তুই আমি আসতে তুই জিজ্ঞাসা করলি যে কটা বাজে, আমি বললাম হয়তো ঘড়ি ফড়ি দেখতে জানিস নি, সেই জন্য দেখালুম।
কি মজা। তো এখন খেতে বসে পড়েছি। এই যে মেনু, তখন তো বললাম গোলা রুটি হচ্ছে, গোলা রুটি, দুপুরের ভাত ছিল, মাছ আমি অর্ধেক মাছ রেখে দিয়েছিলাম আমি খাবো বলে, ভাত ছিল বলে। আর যে ডাল রয়েছে, আর এই যে বোঁদে নিয়ে এসছে, বাঁধাকপির তরকারি। কতটা ভালো হয়েছে, কতটা, এদিকে তাকিয়ে বলো, লোকে যাতে তোমার একবার মুখটা দেখেই বুঝতে পারে যে বাঁধাকপির তরকারিটা অসাধারণ হয়েছে।
অনেকটা অনেকটা অসাধারণ।
তো খাওয়া দাওয়ার পরে এবার ঘুমানোর টাইম, তো শোয়ার আগে ভিডিওটাও শেষ করা উচিত। তো ভিডিওটা শেষ করছি এখানেই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা মানে যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি দেখছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণের জন্য tata and bye bye, good night.